পৃথিবীর লক্ষ কোটি ভ্রমণ পিপাসু মানুষের অন্যতম পছন্দের নাম সুন্দরবন। পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট এই সুন্দরবন। যাচ্ছি তিন রাত তিন দিনের সেই সুন্দরবন সফরে। আমরা আমাদের যাত্রা শুরু করেছি গতকাল রাতে খুলনার চার নম্বর লঞ্চঘাট থেকে। এটি আমাদের প্রথম সকাল। আমরা এখন যাচ্ছি আন্ধারমানিক ইকো ট্যুরিজমে।
প্রথম স্পট হিসেবে আমরা আছি আন্ধারমানিক ইকো ট্যুরিজমে। সুন্দরবনে যত দর্শনীয় স্পট আছে তার ভেতর এটা উল্লেখযোগ্য। এ কারণেই এখানে আছে প্রচুর সুন্দরী গাছ। আর সুন্দরবনে যতগুলো দর্শনীয় স্পট আছে তার ভিতর এটার ফুড ট্রেল খুবই দীর্ঘ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ফুড ট্রেলের উপরে আছি। এই ফুড ট্রেলের দুই দিকেই প্রচুর পরিমাণে সুন্দরী গাছ। আন্ধারমানিকে এখন আমরা একটা ওয়াচ টাওয়ারে উঠছি। যেহেতু এই ওয়াচ টাওয়ারগুলো অনেক উঁচু, এখানে উঠে আপনারা সুন্দরবনের সৌন্দর্য দারুণভাবে উপভোগ করতে পারবেন। এখান থেকে যদি আমরা দেখি কত চমৎকার লাগছে। এই কারণে এই সুন্দরবনের সব স্পটগুলোতে ওয়াচ টাওয়ার থাকে। We have two foreigners in our team. How do you feel so far?
Uh, that's fine. Everything is okay.
Uh, of course, this is the first time Sundarban.
Yes, sure. In Bangladesh, in this national park, uh, first time.
Okay, okay, enjoy yourself.
Thank you.
আচ্ছা, এখন আমরা কোথায় যাব?
এখন আমরা কটকার উদ্দেশ্যে রওনা দিব।
কটকা।
এটা আমাদের প্রথম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের মেনুটা আপনাদের দেখাই। এখানে আছে লুচি, আছে খাসির কলিজা, আছে মিক্সড সবজি, আর আছে ডিম।
চুপ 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 অনামিকা চুপ, কথা বলো না, তুমি আমি এখানে কেউ জানে না। চুপ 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 অনামিকা চুপ, কথা বলো না, তুমি আমি এখানে কেউ জানে না, কেউ জানে না।
আমাদের লঞ্চ এখন ছুটে চলেছে কটকার উদ্দেশ্যে। যে যার মতো চা কফি খেতে খেতে বাংলা গান গাওয়ার পাশাপাশি আমাদের রাশিয়ান ট্যুরিস্টের কণ্ঠে শুনে নিলাম একটা রাশিয়ান গান।
Ну где же ручки, ну где же ваши ручки? Давай поднимем ручки и будем танцевать.
Russian গান শুনেই লেগে গেল ক্ষুধা, এখন তাই খাওয়ার পালা।
বসে গেলাম প্রথমবার লাঞ্চে। আপনাদেরকে দেখাই মেনুতে কি কি আছে। এখানে আছে মুরগির মাংস, আছে সুন্দরবনের নদীতে পাওয়া পার্শে মাছ, আর আছে এখানে চিংড়ি দিয়ে লাউ লাউ, আর আছে এক প্রকার স্পেশাল ভর্তা। আমি এনাদের সাথে প্রতি বছরই থাকি এবং এনাদের খাবারের যে মান, বিশেষ করে স্বাদ দুর্দান্ত। এই মনোরম পরিবেশে যখন মনোরম কিছু আইটেম আপনারা পাবেন, ভালো স্বাদের কিছু খাবার পাবেন, আপনার যে উপভোগের মাত্রাটা এটা অনেক গুণে বেড়ে যাবে।
এখন আমরা কটকা জামতলা সি বিচে যাচ্ছি। এখান থেকে বেশ খানিকটা দূরে আমাদের হেঁটে যেতে হবে এবং সামনে আমরা ডান দিকে বাম দিকে বড় একটা মাঠ দেখব। সে মাঠে আশা করছি আপনাদেরকে মুক্ত অবস্থায় বানর, হরিণ এগুলো দেখাতে পারবো। এই যে দেখছেন টাইগার ফার্ন, এর নিচে যদি বাঘ লুকিয়ে থাকে তাহলে তাদেরকে মোটেই দেখা যায় না, যে কারণে এগুলোর নাম টাইগার ফার্ন। পড়ন্ত বিকেলে জামতলা সি বিচে আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক হরিণ, চিত্রল হরিণ বা চিত্রা হরিণ। সুন্দরবনের প্রত্যেকটা স্পটে এরকম পুকুর কাটা থাকে যাতে হরিণ, শুকর, তারপর বানর পানি খেতে পারে বা বাঘে পানি খেতে পারে। এখানে দেখছেন প্রচুর পরিমাণে হরিণের পায়ের ছাপ, শুকরের পায়ের ছাপ, অজস্র পরিমাণে ওরা নিয়মিত এখানে আসে। আমার সামনে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর, এটা হচ্ছে বঙ্গোপসাগরের শুরু। এখান থেকে আপনি সূর্যাস্ত চমৎকারভাবে দেখতে পারবেন। মাঠবাত অর্থাৎ কাদার গোসল, কাদা স্নান।
কাদার গোসল, কাদার স্নান যদি আপনি ইয়ে সুন্দরবনে না করেন, এই মাঠে এত কাদা, এই যে আমরা যে বডি লোশন লাগাই দেখেন সেম লাগ, এগুলি সব এভারেস্ট থেকে আসতেছে পলি।
আচ্ছা, হ্যাঁ, চমৎকার চমৎকার। এটা কেন করতে হবে, কেন করছেন?
এটা বিদেশিরা তো অনেক লাইক করে এটা, এই মাঠ বাটটা স্কিনের জন্য ভালো, আর মজা লাগে, আরাম লাগে।
আচ্ছা,
আপনি লেট অফ।
ও মাই গড,
আজ দুঃখ ভোলার দিন, আজ সুখ হবে যে রঙিন, আজ প্রাণ খুলে শুধু গান হবে, সুখ হবে সীমাহীন।
আহা, ইয়েস, আসলে অসাধারণ ফিলিংস, অসাধারণ ফিলিংস। আমরা জামতলা সি বিচ পরিদর্শন শেষে এখন একটু ভিতরের দিকে বোট নিয়ে যাচ্ছি, যদি কুমির অথবা বাঘের দেখা মেলে।
ওই দেখেন পানির ভিতর কি, পানির ভিতরে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বেশ কিছু ভোদড় বা ধেড়ে, ইংরেজিতে বলে ওটার্স, এগুলো মাছ খেয়ে জীবিকা নির্বাহ করে এবং গর্ত করে মাটিতে থাকে।
শুরু হলো রাতের খানাপিনা। দারুণ সব item, fried rice, chilli chicken, coral fish আর চাইনিজ ভেজিটেবলে জমে গেল ডিনারটা।
সকালে চা বিস্কিট খেয়ে এখন আমরা বের হয়েছি কটকা অফিস পাড় পরিদর্শনে।
আমাদের আগে কেউ নামে নাই, আমরা এখন নেমেছি সর্বপ্রথম। এখন আমাদের অ্যাভেলেবেল আমরা হরিণ দেখতে পাবো এবং নিকটবর্তী থেকে দেখতে পাবো।
দেখতে পাচ্ছেন প্রচুর হরিণ, কেউ হয়তো কেওড়ার পাতা তাদেরকে খেতে দিয়েছে, সেগুলো খাচ্ছে অনেকটা নির্ভয়ে।
Kotka অফিস পার্ক থেকে ফিরে বসে গেলাম নাস্তার টেবিলে। জম্পেশ সব আইটেম, খিচুড়ি, পোয়া মাছ ভাজি, ডিম ভুনা আর আচার। এনাদের রান্নার যে স্বাদ এক কথায় দুর্দান্ত। যেখানে রান্না হচ্ছে দারুণ দারুণ স্বাদের খাবারগুলো, গেলাম সেই কিচেনে। এত সুন্দর রান্না কিভাবে করেন জানতে চাইলে এখানকার প্রধান বাবুর্চি খুব চমৎকার ভাষায় বলেন, তিনি যখন রান্না করেন তার ধ্যান জ্ঞান সব রান্নার ভিতরেই থাকে।
ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি দুইটা কুমির রোদ পোহাচ্ছে। দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় আর একটা তুলনামূলক একটু ছোট। Wow wow,
পনেরো ফিট হবে আর একটা দশ ফিট হবে।
আমরা এখন যাচ্ছি সুন্দরবনের পক্ষীর চর বা পাখির চরে। পাখির চরে যাওয়ার পথে আমরা এখন ডিমের চরের খালে। ইতোমধ্যে আমরা বেশ কিছু পাখি দেখতে পেয়েছি। তার মধ্যে উল্লেখযোগ্য দুর্লভ প্রজাতির মদনটাক, বিলুপ্তপ্রায় ঈগল এবং লম্বা গলার দাঁড়বক।
আমরা যতটুকু জানি এটা বেশ বিপদ সংকুল একটা জায়গা। এখানে বাঘ থাকে এবং অলরেডি গান লোডেড। এই যে এই যে বাঘের পায়ের ছাপ।
ওই দেখেন উপরের দিকে দেখালে বোঝা।
বাঘের পায়ের ছাপ দেখে আর যাওয়া হলো না পাখির চরে। এখন তাই চলে এসেছি ডিমের চরে।
এই মুহূর্তে কেমন ফিল করছেন?
ফাটাফাটি, হ্যাঁ।
ফাটাফাটি। এটার নাম ডিমের চর কেন?
এই চরটার আকৃতি ডিমের মতো, এই জন্য।
আচ্ছা, আমি তো মনে করতাম যে পাখি এসে শুধু ডিম ডিম করে ফেলায়, এমনটি নয়।
না না, এমন না, এখানে পাখি এসে ডিম ডিম করে না, কেউ ডিম ভেজে খায়ও না।
হ্যাঁ, ডিম ভেজে খাওয়া না। তো লাশ টেনে নিয়ে যাচ্ছে।
চলছে দ্বিতীয় দিনের লাঞ্চ। মেনুতে আছে ফুলকপি ভাজি, আছে মুরগির রোস্ট, আর আছে বড় সাইজের রুই মাছ। দ্বিতীয় দিনের বিকালবেলা এখন আমরা যাচ্ছি কচিখালিতে।
দেখতে পাচ্ছেন একটা বেশ বড়সড় সাইজের ঈগল। আমরা চলে এসেছি কচিখালির কাছাকাছি, তো এখানেই এই সুন্দর ঈগলটির দেখা পেলাম। লোকালয়ে এখন আর ঈগল পাখি দেখাই যায় না বললে চলে। সুন্দরবনের সব এরিয়াতে সব জায়গায় বাঘের সংখ্যা একরকম নয়, তবে এখন যেখানে আছি এই কচিখালি, এখানে নাকি বাঘের সংখ্যা তুলনামূলক বেশি। দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি শুকর, তার ভিতর একটা তুলনামূলক অনেক বড়। আমরা কচিখালিতে যত প্রাণী দেখলাম তার ভিতর উল্লেখযোগ্য এই শুকর, অর্থাৎ কচিখালিতে তুলনামূলক শুকরের সংখ্যাই বেশি। যদিও আমি ভোজন বিলাসী না, কিন্তু ভালো ভালো আইটেম পেলে কে না খেতে চায়। এখানে দেখছেন স্পেশাল বারবিকিউ, যেটা সুন্দরবন ট্যুরে লাস্ট ডিনারে থাকে। চিকেন বারবিকিউ আছে, ফিশ বারবিকিউ আছে, স্পেশাল রাশিয়ান সালাদ, আর আছে ডাউল, আর আছে হাঁসের মাংস আর পরাটা। তবে অল্টারনেটিভ এখানে ভাতও থাকে, যদি কেউ ভাত খেতে চায় সেটা নিতে পারে। তিন রাত তিন দিনের সুন্দরবন সফরের আজকে শেষ দিন। আমরা আছি শেষ স্পট করমজলে। সুন্দরবনে যত দর্শনীয় স্পট আছে তার ভিতর অন্যতম সেরা এই Koromjol. এখন আমি আছি করমজলের হরিণ কৃত্রিম প্রজনন কেন্দ্রের সামনে। দেখতে পাচ্ছেন যে ছাউনি, সেই ছাউনিতে অনেক হরিণ। এখানে প্যারেন্টস হরিণের পাশাপাশি আছে অনেক অনেক বাচ্চা হরিণ। দেখতে পাচ্ছেন কুমির প্রজনন কেন্দ্র। এখানে আমরা বেশ বড় সড়ো একটা কুমির দেখতে পাচ্ছি। এটা বেশ ডেঞ্জারাস জায়গা। মোটামুটি অবমুক্তভাবে এখানে এই পুকুরে অনেক বড় বড় কুমির। আর এখানে আছে সেই আর কি রোমিও জুলিয়েট।
যার নাম পিলপিল
দেখেন আমার রানা ভাই নাম ধরে ডাকছে, হয়তো আসবে।
রোমিও।
ওই যে কুমির।
দেখেন আমাদের রানা ভাইয়ের ডাকে রোমিও কিংবা জুলিয়েট, আমরা বলতে পারবো না কোনটা এটা, তবে কাছাকাছি চলে এসেছে। এখন আমি করমজলের ফুড ট্রেল ধরে হাঁটছি। এই ফুড ট্রেল দিয়ে যদি আপনি হেঁটে যান তাহলে দুই দিকে সুন্দরবনের সব প্রকার গাছ, পাখির কিচিরমিচির শব্দ, পাশাপাশি যে বন্যপ্রাণী আছে, বিশেষ করে বানর, হরিণ, এগুলো অনায়াসে দেখতে পাবেন। টোটাল ট্যুরের ম্যানেজমেন্টটা কেমন ছিল?
আহ, আমাদের যে এক্সপেকটেশনটা ছিল, আমাদের কিন্তু দীর্ঘদিন ধরে একটা এক্সপেকটেশন ছিল আমরা কখনো সুন্দরবন যাব, ফ্যামিলি একটা ট্যুর করব। সেই স্বপ্নটা সত্যি সত্যি হলো এবং হচ্ছে আমাদের যারা ওনাদের সাথে কমিউনিকেশন করে আমাদেরকে যে কমিটমেন্টটা ছিল, ওরা আমাদেরকে আহ, যে আহ, জায়গাগুলো ভিজিট করাবে, ম্যাক্সিমাম জায়গাগুলো ওরা ভিজিট করাতে অলরেডি পেরেছে। আমরা সত্যিই হ্যাপি।
এই তো আমরা ফ্যামিলির সবাই মিলে এসেছি, এটা আমাদের কাছে খুব ভালো লাগছে। এবং আমার বাচ্চা এসেছে, ও অনেক বন্য প্রাণী, তারপর পাখি এগুলো সব দেখেছে, ওর খুব ভালো লেগেছে। বাবা, তোমার কেমন লেগেছে বলো?
ভালো লেগেছে।
অনেক।
টোটাল ট্যুরটা কেমন ছিল?
ও মাই গড, ট্যুর ট্যুর ট্যুরের কোনো এক্সপ্লেনেশন আমার নাই। আমি বারবার এই ট্যুরে আসবো।
সুন্দরবন খুবই সুন্দর একটা জায়গা। আমি মনে করি প্রত্যেক বাংলাদেশিকে এই সুন্দরবন আসা উচিত বছরে একবার হলেও। আমি প্রতি বছরই আসি, বরাবরের মতো ভালো লাগছে।
ট্যুরটা সত্যি অসাধারণ ছিল। সুন্দরবন আসলে ফার্স্ট টাইম আসা। সুন্দরবনের যে সৌন্দর্য, এটা আসলে সুন্দরবনে না আসলে এটা বাস্তব উপভোগ করা সত্যিই মুশকিল।
সুন্দরবনের যে সৌন্দর্য আমরা দেখে মুগ্ধ হয়েছি। আমরা আগামীতে আসবো এবং আজকে যে ম্যানেজমেন্ট ছিল সেটা অনেক ভালো।
আমি যে আইল্যান্ডগুলো আজকে ঘুরে আসলাম, আমরা Philippine, Thailand, Singapore, Vietnam, Cambodia অনেক আইল্যান্ড গিয়েছি। তা এইরকম আইল্যান্ড কিন্তু বাংলাদেশে অনেক আছে। আপনি একজন ইউটিউবার, আপনার মাধ্যমে এই বাংলাদেশের সবাইকে জানাইতে চাই যে এরকম কয়েকটা আইল্যান্ড যদি আমাদের এই বাংলাদেশে করা হয় তাহলে আমরা কিন্তু আর বাইরে যাব না, আমরা বাংলাদেশেই থাকবো।
পুরো ট্যুর জুড়ে আপনার যে ব্যবস্থাপনা এবং আন্তরিকতা, এটা দুর্দান্ত ছিল। সকল ট্যুরিস্ট, পাশাপাশি আমি, আমরা সবাই স্যাটিসফাইড। সামনের ট্যুরগুলোতে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সঙ্গে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে। মোবাইল নাম্বার হচ্ছে, আমি দিয়ে দিই মোবাইল নাম্বারটা, zero one five double one zero zero one nine double seven. এটা হোয়াটসঅ্যাপ চালু আছে, হোয়াটসঅ্যাপেও নক দিতে পারে। আর একটা হচ্ছে যেটা আমাদের বিদেশি ক্লায়েন্টরা যোগাযোগ করে থাকেন আমার ওয়েব পেজের মাধ্যমে। ওয়েব পেজ হচ্ছে W W W dot mission Sundarban dot com.